আপনি টাকা পরিশোধ করবেন না, আপনি কুয়েত ত্যাগ করতে পারবেন না। এই হেডলাইনে আজ কুয়েতের আরবি দৈনিকগুলো একটি তথ্য শেয়ার করেছে। মানে কুয়েতে যদি আপনার এক পয়সাও বাকি থাকে, সেক্ষেত্রে আপনার কুয়েত ত্যাগ করার কোনো সুযোগ নেই, যদি কুয়েতের সরকার আপনাকে সুযোগ না দেয়। বর্তমানে তেতাল্লিশ হাজার দুশো নব্বই জন নাগরিক প্রবাসী ট্রাভেল ব্যান, সফর মামনু বা সফর মানাতে অন্তর্ভুক্ত রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য মতে, যেটি কুয়েত সিভিল এভিয়েশনের রেফারেন্স থেকে যে তথ্যটি আজ শেয়ার করেছে তা এরই মধ্যে ভাইরাল হয়েছে। কি বলেছে তা সম্পূর্ণটা জানাবো এই ভিডিওর মাধ্যমে। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। ঋণ পরিশোধে অক্ষম ঋণ খেলাফিদের গ্রেপ্তারের ব্যবস্থা পুনঃস্থাপনের জন্য দেওয়ানি ও বাণিজ্যিক পদ্ধতির অবলম্বন, দেউলিয়া আইনের বিধান সংশোধন করে মন্ত্রিসভা দুটি খসড়া ডিক্রি অনুমোদনের দুই সপ্তাহেরও কম সময়ের মধ্যে বিচার মন্ত্রণালয় General Administration of Sentence Enforcement প্রকাশ করেছে যে দুই হাজার চব্বিশ সালের প্রথমার্ধে মোট মোট একুশ লক্ষ চল্লিশ হাজার চারশো সতেরো জন ঋণদাতা অন্যদের দখলে থাকা ঋণ খেলাপি সম্পত্তির নির্বাহী জব্দ করার জন্য অনুরোধ জমা দিয়েছিলেন। ঋণদাতাদের পাওনা টাকা পুনরুদ্ধারের জন্য আদালতের চূড়ান্ত রায়ের পর এই অনুরোধগুলো করা হয়েছিল। General Administration of Central Enforcement কর্তৃক জারি করা পরিসংখ্যান অনুসারে একই সময়ের মধ্যে একই কারণে জব্দ করা গাড়ির পরিমাণ ছিল বিয়াল্লিশ হাজার আটশো পঁচাশি, মোট তেতাল্লিশ হাজার দুশো নব্বইটি ভ্রমণ নিষেধাজ্ঞার মামলা ছিল, যার মধ্যে পঁচিশ হাজার একশো উনপঞ্চাশটি মামলার ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল, মানে তারা সমস্যার সমাধান করেছিল। পরিসংখ্যান থেকে আরও যা জানা যায়, দুই হাজার চব্বিশ সালের প্রথমার্ধে বিভিন্ন পদ্ধতির মোট চার লক্ষ ছেচল্লিশ হাজার উনসত্তরটি মামলা সর্বশেষ ছিল, যা হিসেব অনুযায়ী। অন্যদের কাছ থেকে ঋণদাতাদের বাজে আপত্তির অনুরোধের পদ্ধতিগুলো ছিল আটচল্লিশ শতাংশেরও বেশি, যেখানে ভরণ পোষণ সহ আরও বিভিন্ন অভিযোগ ছিল, যেগুলো নিয়েও ফাইল খোলা হয়েছিল, যেটি শূন্য শূন্য এক পার্সেন্ট বা শূন্য শূন্য দুই পার্সেন্টের সর্বনিম্ন শতাংশ।
পরিসংখ্যান থেকে আরও জানা যায় যে দুই হাজার চব্বিশ সালের প্রথমার্ধে বিভিন্ন নিষেধাজ্ঞা বিচারগুলিতে এক লক্ষ তিনশো তেইশটি হিসাব দেখানো হয়। ঋণের কারণে ভ্রমণ নিষেধাজ্ঞার আদেশটি সবচেয়ে বড় অংশ ছিল, যা তেতাল্লিশ হাজার দুশো নব্বইটি, যা তেতাল্লিশ দশমিক দুই পার্সেন্ট। দুই হাজার চব্বিশ সালের প্রথমার্ধে এবং দুই হাজার তেইশ সালের একই সময়ের মধ্যে ভ্রমণ নিষেধাজ্ঞা বিভাগের পদ্ধতির তুলনা করলে পরিসংখ্যান মোট পদ্ধতির একত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়া যায়। এখানে মূল বিষয় যেটা উল্লেখ করা হয়েছে, বিশেষ করে আমি একজনের কাছে টাকা পাবো, আমি মামলা করেছি, তার যে সম্পদ রয়েছে বা তার কাছ থেকে সম্পূর্ণ টাকা উদ্ধারের জন্য আমি আদালতের কাছে আপিল করেছি, এই ধরনের মামলার পরিসংখ্যান ছিল অনেক বেশি, যা সংশোধনের জন্য আদালত কাজ করে যাচ্ছে। এবং যেই ব্যক্তি ঋণ নিয়েছেন বা তিনি ঋণী রয়েছেন তাকে অবশ্যই এক পয়সা পর্যন্ত পরিশোধ করতে হবে, না হয় সে কুয়েত ত্যাগ করতে পারবে না, যা এই পরিসংখ্যানটিতে স্পষ্ট বার্তা দিয়েছে। যেহেতু আইনের সংশোধনী এনে এটি কঠোর একটি আইনের বিধানে রূপান্তরিত করা হয়েছে। আশা করি আপনারা মোবাইলের কিস্তি নেওয়া, বিভিন্ন সিম কোম্পানির সিম কার্ড নেওয়া সহ আরও বিভিন্ন এনজিও সংস্থা বা বিভিন্ন সমবায় সমিতির টাকা, অনেকেই অনেকের বিজনেস জনিত ঋণের ব্যাপার রয়েছে বা আরও এক্সট্রা এক্সট্রা আদালতের রায়ের অপেক্ষায় রয়েছে, আপনারা ঋণ পরিশোধ না করলে কুয়েত ত্যাগ করতে পারবেন না। এই তথ্য ইনফরমেশনগুলো সর্বোচ্চ শেয়ার করুন, যাতে করে সকল প্রবাসী ভাই বোন জেনে বুঝে সিদ্ধান্ত নেয়।